নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্মসত্যয় আজ এনেছি গুপ্তধন দর্শন করা। দেখবেন আগেকার যুগে ব্যাংক ব্যালেন্স ছিল নি, বহু টাকা ছিল এক এক বাড়িতে। তা কি করবে তখন? কোনো জায়গায় ফাঁকা জায়গায় মাটি কেটে কোনো বাড়ি থেকে কোনো বাচ্চা ছেলে এনে পূজা পার্বণ করে তাকে কিছু কলা মিষ্টি দিয়ে ওই গর্তের মধ্যে রাখা হতো এবং প্রদীপ জ্বেলে প্রদীপটি যখন নিভে যাবে তখন আপনা আপনি ওই গর্তে জল ভরে যাবে। সেই ব্যক্তি যে ওই যে টাকা রেখেছি যে পরের জন্মে বা আমি পরে আমার দরকার যখন হবে তখন আমার সে দিবে, তার কাছে টাকাটি রেখে জমা রাখা হলো। কোনো কোনো জায়গায় আছে এরকম গুপ্তধন আছে, কি করবেন? এটি কিন্তু দর্শন মানে দেখা, তুলা নয়, দেখা। পুষ্যাযুক্ত রবিবার, যেমন পুষ্যাযুক্ত রবিবার মাঘ মাসে একটি আছে, ফাল্গুন মাসে একটি আছে। একটি কাক ধরতে হবে ওই পুষ্যাযুক্ত রবিবার চলাকালীনের মধ্যে একটি কাক ধরে নিয়ে আগের দিন ধরে রাখলে হবে নি, কিছু দিয়ে মেরে আনলেও হবে নি, জ্যান্ত অবস্থায় কাকটিকে ধরে ওই জিভটিকে কেটে নিতে হবে, চোচালি বা কিছুর দ্বারায়, লোহা লাগানো চলবে নি। কাটার পর ওইটি কারপাস তুলার মধ্যে দিতে হবে। যেমন আমরা শুকা দিয়ে বিড়ি পাকানো হয়নি বা সলতে পাকানো হয়, সেরকম ওই জিভটি দিয়ে তুলা রেখে তারপরে জিভটা দিয়ে এরকম সলতে বানাতে হবে। বানানোর পর একটি মাটির প্রদীপ চাই, হয়তো ঘি দিতে হবে। তেলে যেমন প্রদীপ জ্বলে, এটাতে ঘিয়ে জ্বলবে। এবং কাঁসার পাত্র হওয়া চাই, একটা কাঁসার পাত্র দিয়ে ওই প্রদীপ যখন জ্বলবে ওই পেছন দিকটা ধরতে হবে, এতে কালি পড়বে, কালি। ওই কালি ওই চোখে দিলে সে বুঝতে পারবে কোন জায়গায় গুপ্তধন আছে, মানে টাকা পয়সা গয়নাগাটি এইগুলি বলা হচ্ছে।
সে দেখতে হবে। আরেকবার বলছি, পুষ্যাযুক্ত রবিবার দিন একটি কাক ধরতে হবে, মারা চলবে নি কাকটিকে, ধরে জিভটিকে কেটে নিতে হবে। জিভটি নিয়ে কার্পাস তুলার ভিতরে দিয়ে সলতা পাকাতে হবে এবং মাটির প্রদীপ ঘিয়ে জ্বলবে, কাঁসার পাত্রটি তার ওই শীষে ধরতে হবে। এই শীষ লাগবে মানে কালি হবে আর কি, সেই কালিটি ওই দু চোখে দিলে, মনির মধ্যে দিলে সে গুপ্তধন দেখতে পাবে যে কোথায় কি আছে। এরপরেও কিছু যদি কেউ না বুঝতে পারে তাহলে কমেন্টে জানিয়ে দিবেন যে বুঝতে পারলাম নি, বা ফোন করে জেনে নেবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।